হয়ে গেছে তো? হ্যাঁ বাবা, হ্যাঁ যাবো যাবো।
আজ সকাল সকাল ভোট দিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী ডক্টর Nirmal Kumar Saha. পরিবার এবং দলীয় কর্মী সকলকে নিয়েই ভোট দিতে এসেছিলেন তিনি। যথেষ্ট আশাবাদী সে কথা জানালেন তিনি। সঙ্গে ছিলেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র।
আমি নিজেকে এই মুহূর্তে মনে হচ্ছে নরেন্দ্র মোদীর একটা সৈনিক, একটা সেনাপতির মতো সামনে থেকে দাঁড়িয়ে একটা যুদ্ধকে পরিচালনা করছি, এবং সেনাপতি কখনো যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় না। সুতরাং আমি নিজে একটা সেনাপতির মতো যুদ্ধক্ষেত্র থেকে যুদ্ধ রচনা করছি। যেখানে যে কোনো অন্যায় দেখলে আমি সেই জায়গাটা ছাড়বো না। আমি বিভিন্ন জায়গায় ঘুরবো, আমার বুথের ছেলেদেরকে উৎসাহিত করব, তাদেরকে বলবো যে বুথে থাকো, বুথ থেকে সরবে না। যেখানে যে কোনো অন্যায় হলে, যে কোনো জায়গায় কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমি ইলেকশন কমিশনের সঙ্গে যোগাযোগ করবো এবং একটা কিছু অন্যায় হতে দেবো না।